হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল উঠে পড়েছি, আর ঘন কুয়াশার মধ্যে চারিদিকে বাসার আঙিনায় ক্ষেত হচ্ছিল। আর ধান দেখুন কত সুন্দর করে হয়েছে, আর আমার এত সুন্দর লেগেছে না, আমি ঘুম থেকে উঠেই এই মনোরম দৃশ্য দেখে মনটা অনেকটাই খুশি হয়ে গেল। সিলেটের রীতি অনুযায়ী আমরা যেভাবে গান বাজনা করি বিয়েতে, তো আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার করব। যাদের যাদের ভালো লাগে চাইলে কমেন্ট করতে পারেন, আর যাদের ভালো লাগে না তারাও কিন্তু কমেন্ট করতে পারেন। তো শুরু করা যাক।
তোমার শ্বশুরি হয় তোমার মা, শ্বশুর হয় তোমার বাবা, নদীরে থাকিও যতনে। তোমার শ্বশুরি
গো আগে না জানিয়া জলে কেন নাম। কি যেন কি রীতিনীতি ওনারা পালন করছিলেন। তো আমাদের ভাবি দুজন আছেন, ওনারা রীতিনীতি পালন করছিলেন। আসলে এত সব বুঝি না। ওনারা বন নিয়ে এসেছেন, আবার দান নিয়েও এসেছেন, দাবটিও নিয়ে এসেছেন, হলুদ কি কি নিয়ে এসেছেন, আর কনেকে গোসলও করাবেন। এর মধ্যে কিন্তু যারা যারা রং করার আমরা করে নিয়েছি, রং দিয়ে বরাবরই এসব তো আর তোলা যায় না। যাই হোক, তো খুবই খুবই ক্লান্ত বোধ হচ্ছিল। আমি চা সবার জন্য বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে তো পরিবেশন করে দিলাম অফ ক্যামেরায়। আর এদিকে আমার ভাবি নিয়ে এসেছেন গ্রাম থেকে, তো ইয়া বড় একটি মাছ নিয়ে এসেছেন। মাছের সাইজ আসলে বলার মতো না, ছুরি দিয়ে কিন্তু আমার আম্মু কেটে নিয়েছিলেন, বা বটি দিয়ে কিন্তু চেষ্টা করেছেন, কাটা পারেন নাই। এদিকে কিন্তু মুরগ, ওই যে দুটি দেশি মুরগ, আমি দেশি মুরগ ছাড়া কিন্তু খেতে পারি না। আর ওইদিকে ওই যে কনের আমরা মানে দিনে এদিকে তো বিদ্যুৎ চলে যায়, তো দিনেই চেষ্টা করছিলাম। সিলেট থেকে কিন্তু দেখেছিলেন, আপনাদেরকে আমি দেখেছিলাম তিন পাউন্ড একটি কেক কেক নিয়ে এসেছি। তো আমরা এনজয় করার জন্য কিন্তু নিয়ে এসেছিলাম ওই যে কেক, আসলে ফ্রিজে রেখেছিলাম সেজন্য এরকম ইয়ে হয়ে গিয়েছে। তো কনেকেও আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা কেমন লেগেছিল করতে পারেন।
কমেন্ট।
তো আমাদের সাধ্য অনুযায়ী কিন্তু জানেনই তো ওর বাবাও নেই মাও নেই, তো আমরা সাধ্য অনুযায়ী আমরা বোন ফুপি কিছুটা এনজয় করেছিলাম। ওকে সাজগুজ করিয়েছিলাম, করিয়ে কিন্তু কেক কাটিয়েছিলাম। ওই তো সন্ধ্যা হয়ে এসেছিলো, তো বিদ্যুৎ চলে গিয়েছিল, লাইটের পর দিয়ে হয়তো আপনারা দেখতে পারছেন আলো জ্বালিয়েছি, কি আর করার বলেন তো। আর সূর্য বিদ্যুৎ আছে, তেমন একটা পাওয়ার নেই। আমি আসলে ব্যস্ততার কারণে আমি অনেকেরই ভিডিও দেখতে পারি না, সবাই কমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমি বাসায় গিয়ে কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করব।